গুরুপদ অধিকারী, মৌসুমী অধিকারী, দীপালি অধিকারী, Dev দীপক অধিকারী, RukminiMaitra, মধুমিতা মৈত্র।
শুভশ্রীর পাশে বসে রুক্মিণীর নামে পুজো দিলেন Dev. শুনতেই তো সিনেমার মতো লাগছে, কিন্তু ঘটনাটা একদম বাস্তব। কলকাতার নৈহাটির মন্দিরে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি Dev আর Subhashree. লাল পাঞ্জাবি ও লাল শাড়িতে দুজনকে একসাথে দেখে ভক্তদের চোখে যেন আনন্দের ঝিলিক। পুজোয় বসে দেবকে জিজ্ঞাসা করা হলো কার কার নামে পুজো দিতে চান। Dev ধীরে ধীরে বললেন, মায়ের নামে, বাবার নামে, দিদির নামে, আর তারপরেই চমক, বর্তমান প্রেমিকা রুক্মিণী মৈত্রের নামে। পাশে বসে থাকা Subhashree তখন হেসে ফেললেন, আর দর্শকরা এই মুহূর্ত দেখে থমকে গেলেন। গোত্র জানতে চাইলে দেবের উত্তর, গোত্র মা জানেন। আর এই জবাবে আবারও হাসির রোল পড়ে গেল। পুজো শেষে তারা মন্দিরের ছাদে উঠে হাত ধরে ভক্তদের শুভেচ্ছা জানান। জনতার ভিড়, ক্যামেরার ফ্ল্যাশ আর এই দুই তারকার বন্ধুত্বপূর্ণ মুহূর্তে মুগ্ধ হয়ে যান সবাই। ভিড় ঠেলে শুভশ্রীকে যত্ন করে আগলে তার হাত ধরে গাড়িতে তুলে দেন Dev. তারপর নিজেও উঠে পড়েন একই গাড়িতে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আসতেই ভাইরাল। কেউ কেউ মন্তব্য করছেন দুজনেই ভীষণ সুইট, আবার কেউ বা বলছেন এই জুটিকে দেখলেই মন ভরে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগে এই জুটিকে কমেন্টে জানাতে ভুলবেন না।